দিদি চলে এসেছে, চলো দাদা এক হ্যাপি বার্থডে। এই দেখো আমরা কিন্তু চলে এসেছি। বদ্দি এখন এসেছে? ও কিন্তু আসলে ওর আজকে পুরোটাই হচ্ছে এটা সারপ্রাইজ, মানে সব আমরা আমরা আমরা, ও কিন্তু কিছুই টের পায়নি। তো চলো উপরে দেখি দাদারা কি করেছে, আসো। দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে। দিদি কিন্তু চলে এসেছে আর আমি কিন্তু এখন কেকটা রেডি করছি। এই কেকটা কিন্তু অর্ডার দেওয়া হয়েছে। কেমন লাগছে কেকটা দেখাও, একটু সামনের দিকে দেখাও। আমাকে হেভি লেগেছে।
একে ধর না বাবু, একে ধর, একে ধর, একে ধর।
দিদি চলে এসেছে, চলো দাদা এক সেকেন্ড। কি রে মেনকার সাথে নিয়েছিস কেন রে? এখন বদ্দির এন্ট্রি হচ্ছে। আরে ঢোক, তুই ঢোকবি তো, আয়। আরে কেকটা পড়ে যাবে। আরে ঢোক। ইমা, হ্যাপি বার্থডে।
বাবা, এটা কি করেছে?
হ্যাঁ
ওয়াও, আমার তো মানে আমি এটা মানে ভাবতেই পারিনি সিরিয়াসলি। আমাকে আমার বর বললো চলো তাড়াতাড়ি রেডি হও, বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে।
বিয়ে বাড়ি যাওয়ার কথা বলে নিয়ে এসছে।
হ্যাঁ, এই যে বিয়ে বাড়ির লুক, আর এসে দেখছে আমার বার্থডে পার্টি এখানে। এরা সবাই শয়তানি করেছে আমার সাথে, সবাই প্ল্যান করেছে, সবাই মিলে। দারুণ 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 লাগলো।